অল্প কিছুক্ষণের ভিতরে হত্যাকাণ্ড ঘটাইয়া এই 2 দিন যাবত রাখছে, রাখে এরা একটা BDR বিদ্রোহ নামে একটা প্রপাগান্ডা ছড়াই দিছে। মৌলিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা আমাদের দাবি পেশ করছি। আমরা চাই যে আমাদের নিরপরাধ নির্দোষ বিডিআরদেরকে আমরা যেভাবে ছিলাম আমাদের এই চাকরিটা ফিরাই দেখ, এটি আমাদের জন্য অনেক কিছু। যার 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 সাক্ষী দিচ্ছে না তাদেরকে জেলে পাঠাইছে। পিলখানার ভিতরে ছিলাম, আর বিভিন্ন ইউনিটে পিলখানার ভিতরে আইছে। ওই সময় একটা চক্রান্ত হয়েছে যে এত বিডিআরের ভিতরে একটা হত্যাকাণ্ড ঘটাই দিছে। অল্প কিছুক্ষণের ভিতরে হত্যাকাণ্ড ঘটাইয়া এই 2 দিন যাবত রাখছে, রাখে এরা একটা BDR বিদ্রোহ নামে একটা প্রপাগান্ডা ছড়াই দিছে। বাঙালি বুঝতে পারছে যে এটা বিদ্রোহ। এটা আসলে আমাদের মতো যারা নিরপরাধ ছিল বেশিরভাগ কেউই জানে না এটা ক্ষেত্রে কি হয়েছে। তো এখানে আমরা বুঝতে পারছি যে এটা একটা পরিকল্পিত পুরোপুরি ঘটনা। আগে আমরা বুঝছি যে আমাদেরকে বলছে যে সেনাপ্রধান আজিজ ছিল 40-এ সিও, সে আমাদেরকে ডাকে ডাকে নিত যে আপনারা আসেন, আমাদেরকে আমার জবানবন্দি দেন। আমরা তার অফিসে গেছি, আমাদেরকে বলছে যে আপনারা সাক্ষী দেন। বলছি যে স্যার আমরা কি দিব সাক্ষী, আমরা জানি না, কিছু না, শুনি না, আমরা দেখছি না। আমার পুরো স্টেটমেন্ট এই কথাই লেখা আছে, স্যার আমরা এটা আমি মিথ্যা সাক্ষী দিয়ে যেতাম না। পরে বলতে জেলে পাঠাইতেছে, যার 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 সাক্ষী দিচ্ছে না তাদেরকে জেলে পাঠাইছে। হ্যাঁ, এরকম বলছে যে তার মন মতো হয়েছে না, একটু ভাবছে জেলে পাঠাই দিচ্ছে। তা আমরা ধরেন এই যে একটা ফ্যামিলিতে 8টা 10টা 20টা লোক আছে, একজনের মিথ্যা সাক্ষী দেওয়া, ওদের চাকরিরা রিজিকটা নষ্ট করে দেওয়া আমাদের সম্ভব না। যে জন্য আমরা সাক্ষী দেই নাই, আমরা জেলে চলে গেছি, তাদের জেলে পাঠাই দিয়েছে তারা। তো এখন তারাই জানে, বিচারক প্যানেলে যারা ছিল এই যে কাহার আকন্দ, মোশাররফ হোসেন কাজল, ওদেরকে ধরে রিমান্ডে নেক, তাহলে সব বাইরে আসবো এটা কে করছে না করছে, কীভাবে হয়েছে ঘটনা। এটা সাধারণ BDR এটা জানে না, এটা পুরো। আমরা চাই যে আমাদের নিরপরাধ নির্দোষ বিডিআরদেরকে আমরা যেভাবে ছিলাম আমাদের এই চাকরিটা ফিরাই দেখ, এটি আমাদের জন্য অনেক কিছু। কারণ এটা আমাদের পুরোটা ফ্যামিলি আমাদের এই নির্ভর করছে চাকরির উপরে। কারণ আমরা চাই যে আমাদের মানিজ্যত, আমাদের ইজ্জত সম্মান, আমাদের যে আগের একটা আমাদের সুনাম আমাদের অক্ষুণ্ণ হয়েছে, আমাদের এটা আমরা ফিরে পাই, আমাদের সুনামটা ফিরে পাই। তো এটা একটা পরিকল্পনা করে এটা কি কইছে না কইছে এটা তদন্ত করলে বাড়ি আসবে। কারণ আমাদের নির্দোষ BDR মুক্তি পাক এটা আমরা চাই। আমাদের জেলা BDR গুলা অনেক কষ্টে আছে, এদের ফ্যামিলি অনেক কষ্টে আছে, এরাও মুক্তি পাক, আমরা এটাই চাই। এই জন্য আমরা এই দাবি নিয়ে এখানে জড়ো হয়েছে যে আগামীকাল আমাদের কোর্টের একটা হিয়ারিং আছে, এই হিয়ারিংটা যে আমাদের পক্ষে আসে এই জন্য আমরা ইয়া করতেছি, আন্দোলন করতেছি। সরকারের কাছে লিগের ন্যায্য মৌলিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা আমাদের দাবি পেশ করছি, সুশৃঙ্খলভাবে দাবি পেশ করছি, এটি আমাদের চাওয়া।